এই চল, তোকে আজকে আমাদের নেতা সিজার ভাইয়ের সাথে দেখা করাবো।
ওই দাঁড়া, এই তুই কারে দাঁড়াইতে করলি রে? তুই চিনো সাই কেডা?
কেডা হয় কেডা?
ওই কেডা জানিস তুই? সিজার ভাইয়ের লোক।
এই শালা শালা তোকে নিজে মলাম শালা ওই সিজার ভাই।
হা হা হা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ভাই আমি আপনার চিনতে পারি নাই, আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, আপনি অনেক বড় একটা নেতা, সিজার নেতা ভাই। আর ও ও ও শালার থাপানোর সময় আছে, আমি তো আপনার লোক।
শালা কত বড় জাইরো শালা, এই ছিল তোমার মনে মনে। হ্যাঁ
বন্ধু,
হ্যাঁ এটা আসছে, তোর মামু আসছে, এমনি সৌদি পান উঠে বেরিয়ে ধরি গল্প আর খান আছে হিন্দু মাগি
আইরি আসতি একটাই আছে কিন্তু।
বন্ধু ম্যাচটা দাও।
ওর কাছে আছে।
আয়দার এখনই জ্বালা লাবি, ব্যাপার হল তো আর আইব না নে, আর বিড়ি পাম কই?
বলছে হিন্দুদের যে পুজো হলো না,
হ্যাঁ
এই শালারা কেউ কেউ কয়, মানে হিন্দুদের এই মুখে শোনা যায়, মুসলমানরাও কয় যে বলে ধর্ম যার যার উৎসব বলে সবার।
ও শালা, তার মানে কি করতে চাস তুই?
তার মানে তাহলে
এ এনে এনে একটা কথা আছে, ও মাসুদরা এত পরিমাণ খারাপ, নিজে টেপা টুপে নিজেই ঘুতায়া নিজেই লাঙ্গল দিয়ে লড়াইয়া আর নিজেই ইয়ে করে পোলারা ই করে, ওটার আবার মা কয়, ওটার ভক্তি করে।
আরে তুই এটা কস,
আবার বেটা কি জানো, ও পুটকার বাঁশ ঢুকাই দিয়েও খারাপ করে দেয়।
আরে ওগুলো বুয়ার নিচে বাঁশ না দিলে তো ওরা খাড়াই হইতে পারে না।
তাইলে তাহলে ওরা যখন এই কথা কব না, তখন আমরা কব মা দাস, তাহলে বিয়া করবো যার যার, উৎসব হবে সবার, বিয়া তো একজনই করবো, বউ সবারই হবে, কি কও?
হ্যাঁ ঠিক আছে।
আরে তুই মিলায় কইতে পারলি না।
ঠিক আছে না? বিয়া যার যার বউ সবার।
হ্যাঁ এই তো এতক্ষণ আইসিস লাইনে।
ভাই এটা
আর আরেকটা কথা কি, ওরা সাত দিন ধইরা মা বাপ সব কইয়া এত আদর যত্ন কইরা লাস্টে তুই ধর এটাই না আমি কথা কইয়ালি, লাস্টে কি সুন্দর পানি পচার পানি হালায় এমনি লাইট চাই রে, দেখিস নি?
ভাই যে যাই কও ইয়াসিনের ভাই পাদের রেডি বেশ।
শালা পাত মাসে না আগের ওই যে হিরো হোন্ডা ছিল না রে, ময়সা ই সাইলেন্সারের সাউন্ড দিছে।
আরে না ভাইয়ের বোধহয় তো আরেক জায়গাতে তুলে আছে।
আচ্ছা যাই হোক, ওই যে আমাদের গ্রামে একটা কাহিনী ছিল, হ্যাঁ, ওই লোকের নাম হয়েছে সাদ, নামই সাদ। এলাকার মধ্যে মনে কর যে সব বলা খাওয়া হয়েছে যে ছাদের ঘর উড়ে গেছে, ছাদের ঘর। সেদিন রাত্রে এবার খুব ঝড়, খুব ঝড়, ঠিক আছে, এ ঘর উড়ে গেছে ওই ছাদের।
এবারে তুই বেরিয়ে দে, বেরিয়ে দে,
এখন এলাকার মানুষজন কয় ছাদের ঘর উড়ে গেছে, সাংবাদিক আছে, এই আছে, সে আছে, সব আইছে। আসার পরে কি হয়েছে, ছাদের ঘর উড়ে গেছে।
হাতের ঘর উড়ে দিছে।
কারণ ছাদের ঘর, হ্যাঁ পাতায় ঝড় হয়েছে, কারণ ছাদের ঘর উড়ে গেলে তো ভাই এটি বিশাল একটা বিষয়, ছাদের ঘর উড়ে গেছে।
হ্যাঁ, মানে বাতাসে উড়ে গেছে।
সাংবাদিক আছে, কি হয়েছে বিস্তারিত সবকিছু যায় না, পরে শুনে দেবো চাচার নামই নাকি ছাদ, ও চাচার নামই ছাদ।
ওরে মারে নাই রে,
পরে ওই চাচার নিয়ে আর একটা কাহিনী হয়েছে কি, ও চাচা বিড়ি খায়, পোলার নাম আবার হচ্ছে সামাদ। সামা ওই যে ব্রিজের ওপর ও লোক আবার এভাবে বসে বিড়ি খায়, এভাবে বসে বিড়ি খায়, বিড়ি খায়, বিড়ি খাইতেছে আর জিগাইতেছে যে মানে গল্প করতেছে, ঠিক আছে।
তুইও খা,
পরে ওর পোলা পেছন দিয়ে যায়, চাচা ও চাচা চাচা
তুই গল্প করবে মারিস না রে,
একটা আগুন দাও, আগুন দাও। ওই বেটা কি করছে, এই যে এই যে
ময়লা ছিল।
এমনি করে টানি এমনি করে দিছে, পরে দিয়ে দিয়ে বাপ শুয়ারে বাচ্চা তোকে আমি জন্ম দিলাম আর তুই বিড়ি খাইস, আমার সাথে আবার আগুন চাস। এ গেল। এবার নাসির নামে এক লোক ভ্যান চালায়। আমার আবার মনে করো বাড়ি গেছিলাম ঈদে, আমি তো আবার এদের ঢাকায় থাকি, গার্মেন্টসে চাকরি করি, বাড়ি গেছি আমি, সুরজ আর জাহিদ নামে তিনজন ছেলে, এই রাস্তা হিয়ারিং কি করছে, ও লোক ভ্যান নিয়ে যায়, ওই
হুম হুম
হ্যাঁ
জায়গায় তাল তাল গাছের একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম শুনলে সব ভয় পায়। তারপরে ভ্যান আমরা টাইনি ধরি পেছন থেকে, মোটর আলাদা ভ্যানগুলো আছে না, পিক আপ দিলে যায়, পেছন থেকে টাইনি ধরে, আর ও মনে কর যে খালি সেই মানে ভ্যান আটকে যায়, ও বকে করে ভূতে কি টাইনি ধরে নাকি, পেছনে ঘুরে তাকায়, আমরা তো মনে কর ভ্যানের নিচে শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ
এভাবে দুই একবার দুই একবার দুই একবার করতে করতে মনে কর যে তিনবারের বেলায় ও বেটা ভ্যান থেকে গেছে পলায়, কানতে কানতে মনে করে হ্যাঁ ভয়।
হ্যাঁ ভয়ে
হাইটা গেছে বেটা,
পরে যাই বিচার দিয়েছে, ছিলাম এই যে আমরা তিনজন, আর নাম হয়েছে ও কনকের, ও নাহিদ, তারপরে ও তৌফিক, নাম হয়েছে ওর, কিন্তু ছিলাম হয়েছে আমরা,
কয়টা সিঁড়ি লাগছে কে জানে,
মানে যারা আসলে এগো এগো নাম নাই, যারা নাই তাগো নাম।
হ্যাঁ এগুলোর নাম হয়েছে। বিচার নিয়ে গেছে বাড়িতে, তোমার ছেলে
এ তো সরকারের মতো হয়ে গেল না রে।
বিড়ি ফাটানো। হ্যাঁ বন্ধু, তুই একটা গল্প শোনালি
রে তোরা দেখি একা একা বিড়িটা খাচ্ছিস, আমার কথা একটু টানি।
না না, বিড়ি তো এমনি খাওয়া যাবে না, গল্প বলা লাগবে
রে রে বল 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 এই
তাহলে মানে বিড়ি বিড়ি খাওয়ার জন্য কি গল্প করা লাগবে?
অবশ্যই। এদিকে বসছি গল্প শোনার জন্য।
তাই তাহলে তো আমার কাছে একটা ভালো গল্প, এটা মানে আপডেট, একদম আপডেট।
আগাই ভয়, আগাই ভয়, জলদি কর।
আচ্ছা বসলাম।
চাপ চাপ
আবার দেখা জানি না যায় রে, দেখিস না কিছু।
এদিকে
আই সমস্যা নাই কারে।
এ মনে কর আমরা কয়েক বন্ধু মিলে গেছি এলো লিচু খাইতে, বৃষ্টির দিন, আম বাগান তো মনে আছেই, আশেপাশে তো অভাব নাই লিচু বাগান আম বাগান। সবার মনে ইচ্ছা হইলো আমরা লিচু খাইতে যাবো। গেলাম, যা চল লিচু খাইতে যাবো। গিয়া ভাই বিশ্বাস করবি না, যে যে গাছে পাইছে উঠছে আর লিচু পারছে আর খালি কোষা ভরাইছে। লিচুর তো অভাব নাই, খাইতে বইছি। হঠাৎ করে রাত্রে বেলা না, রাত্রে বৃষ্টি হয়েছে, আর আমগো পোলাপান মানুষ মাথায় কুরকুরি উঠলে যখন মন চায় তখনই জায়গা, ঠিক আছে। তা গেলাম কিছু খাইতে বসিয়া, মানে ওই যে বিদেশি টর্চ লাইট দিয়ে আছে না, এই টর্চ লাইট দিয়ে ভাই যেই দেখছি আপনাকে লাইটটা মারছি, সামনে দিয়ে এক লোকে আমরা রাখবার বইছে, ওইটাই মোবাইল হ্যালো নাই, কি একটা অবস্থা ভাই।
হ্যাঁ।
আমরা তো সবগুলো ওই দিকে হাসতে হাসতে একটা করে শেষ।
আচ্ছা আচ্ছা হুন।
আর কইস না রে ভাই।
তোরা ভাই, তোরা গল্প কর না রে ভাই।